নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয় এবং এর সাথে সাথে ইতিহাস অপশনাল, কম্পালসারি বাংলা, ইংলিশ আর জিএস পেপারসেরও ক্লাস করানো হয়। আজকের আলোচনার বিষয় ইউপিএসসি স্পেশাল। আমরা ইউপিএসসি স্পেশালের বিভিন্ন ক্লাস করিয়েছি, যারা আগে দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিও, ঠিক আছে? আজকে যে ক্লাসটা করাবো তার যেটা সিলেবাসের অন্তর্গত, সেটা ইউপিএসসি সিলেবাসের অন্তর্গত, সেটা হলো রবীন্দ্রনাথের সোনার তরী। রবীন্দ্রনাথের সোনার তরীর বিভিন্ন কবিতা নিয়ে আমরা আলোচনা করেছি, এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটা আমরা আলোচনা করেছি, অনেকদিন আগে আলোচনা করেছি, আবার সেটা আমরা কন্টিনিউ করাচ্ছি। তো রবীন্দ্রনাথের সোনার তরী কাব্যগ্রন্থ সম্পর্কে আমরা দুটো কবিতা মোটামুটি আলোচনা করেছি, লাইন ভিত্তিক আলোচনা আমাদের হয়েছে, একটি নাম কবিতা সোনার তরী এবং আরেকটি হচ্ছে মনে হয় মানস সুন্দরী আমি করিয়ে দিয়েছি, ঠিক আছে? এছাড়া আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ কবিতা আছে যেটা পরীক্ষার পার্সপেক্টিভে খুবই মানে ভালোভাবে তৈরি করতে হবে। অনেকগুলো কবিতা সোনার তরী কাব্যগ্রন্থ, অনেকগুলো কবিতা, আমি আশা করব তোমরা সব কবিতাটাই একটু ভালো করে পড়ে নেবে, অ্যাটলিস্ট একবার যেন পড়া থাকে, যাতে যদি উৎস প্রসঙ্গ ব্যাখ্যা থেকে আসে কোন কবিতার অংশ অন্তর্গত সেটা যেন তোমরা লিখতে পারো। হ্যাঁ, তো অবশ্যই প্রত্যেকটা যে যে কাব্যগ্রন্থগুলো তোমাদের সিলেবাসে রয়েছে সেগুলো অবশ্যই ভালোভাবে পুরোটাই পড়বে, কিন্তু কিছু কিছু খুব গুরুত্বপূর্ণ কবিতা থাকে যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। Previous year question paper analysis করে সেটা তোমরা ভালো করে বুঝতে পারবে এবং তার জন্য তো আমি অবশ্যই রয়েছি। তার জন্য আমরা কি করছি, যেগুলো খুব গুরুত্বপূর্ণ কবিতা সেটার জন্য আলাদা আলাদা করে আমরা লাইন ভিত্তিক আলোচনার একটা ক্লাস আনবো, ঠিক আছে? এই ক্লাসে আমরা আলোচনা করব সোনার তরী কাব্যগ্রন্থের যেতে নাহি দিব কবিতাটা। প্রথমে আমরা এই কবিতাটা সম্পর্কে একটু আলোচনা করে নিই, তারপর আমরা লাইন ভিত্তিক আলোচনা করব, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, খুব হেল্পফুল হতে চলেছে। প্রথম কথা হচ্ছে যে উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ক্ষেত্রে যেগুলো লাইন তুলে প্রশ্ন আসে সেটার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবং ওভারঅল যেটা যদি পনেরো নম্বরের প্রশ্ন আসে সেটার ক্ষেত্রেও কিন্তু এটা ততটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা যদি ইউপিএসসি অ্যাসপিরেন্ট হও, বাংলা অপশনালকে বেছে নিয়ে থাকো, তারা অবশ্যই সোনার তরীটা সিলেবাসে দেখেছো, পড়েওছো, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। তাহলে শুরু করছি সোনার তরী সম্পর্কে। আলাদা করে প্রথমবারে যেমন সোনার তরী নিয়ে আলোচনা করেছিলাম, তার কাব্য ভাবনা, প্রকাশকাল, এগুলো আমি আর এই ক্লাসে আলোচনা করছি না, কারণ অনেক বড় হয়ে যাবে, কারণ কবিতাটাও অনেকটা বড়। হ্যাঁ, তো এবার যেতে নাহি দিব কবিতাটা আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি। এই সোনার তরী কাব্যগ্রন্থ নিয়ে আর আমি কিছু বলছি না, ঠিক আছে? যদি এই ব্যাপারে আরো কিছু জানতে চাও প্লেলিস্টে চলে যাও সোনার তরী কাব্যগ্রন্থের। আগে আমরা যেই নাম কবিতাটা আলোচনা করেছি সেখানে কিন্তু তোমরা ওভারঅল কাব্যটা সম্পর্কে অনেকগুলো প্রশ্ন উত্তর, ভাবনা চিন্তা, তথ্য পেয়ে যাবে, ঠিক আছে? আজকে আমরা যেটা বলছি যেতে নাহি দিব। তো সোনার তরী কাব্যগ্রন্থের যে মোট অনেকগুলো কবিতা রয়েছে তার মধ্যে যেতে নাহি দিব একটি অন্যতম কবিতা এবং একটি অন্যরকম কবিতা। আমরা এই সোনার তরী কাব্যগ্রন্থের মধ্যে বিভিন্ন ধরনের কবিতা পাবো, বিশিষ্ট চেতনার কবিতা পাবো।
আমরা যদি ওভারঅল দেখতে যাই সোনার তরীর কাব্যগ্রন্থের যে ভাবনা, তার মধ্যে আমরা মানস সুন্দরী বা জীবন দেবতা তত্ত্ব, এরকম গভীর জীবন তত্ত্বের একটা সন্ধান পাবো। আবার যেতে নাহি দিব, বর্ষা যাপন, এই ধরনের কবিতার মধ্যে জীবনের তুচ্ছাতি তুচ্ছ যে ঘটনা, মানব জীবনের সাথে জড়িত যে প্রাত্যহিক ঘটনা, কিভাবে বিন্দুতে সিন্ধু দর্শন রবীন্দ্রনাথ করিয়েছেন, সেটা কিন্তু আমরা এই কাব্যগ্রন্থের মধ্যেই পাবো। এই বিন্দুতে সিন্ধু দর্শন কিন্তু এই যেতে নাহি দিব কবিতাটির একটি অন্যতম বৈশিষ্ট্য। কবিতাটি আমরা যদি পড়ি, অবশ্যই আমরা লাইন ভিত্তিক আলোচনা করব একটু পরেই। কবিতাটা যখন আমরা পড়বো তখন আমরা দেখতে পাবো যেন একটা কাহিনী চলছে, কাহিনী মনে হবে, একটা দৃশ্যের মতো মনে হবে। আমরা একেবারে পরিচিত সেই দৃশ্যের প্রতি, কেননা আমরা দেখি যে কর্মব্যস্ত একজন মানুষ, তার ছুটি শেষ হয়ে এসেছে এবং তার জন্য সে তার বাড়িতে সেই ছুটি থেকে চলে যাবে, তার কর্ম কর্মর জায়গায় চলে যাবে, কর্ম ক্ষেত্রে যাবে এবং তার জন্য কি হচ্ছে, সে পুজোর ছুটি কাটা কাটিয়ে নেওয়ার পরে তার ঘরে আয়োজন চলছে তার বিদায় মুহূর্তে। তার যে গৃহিণী সবকিছু তাকে সামলে দিচ্ছেন, তার ভৃত্যরা সবকিছু তার কাছে এগিয়ে দিচ্ছেন। তো এরকম একটা দুপুরে একটা মানে গরম মানে হেমন্তর একেবারে পড়ন্ত দুপুর বলা যেতে পারে, এই হেমন্তের মধ্যাহ্নে এই আয়োজন চলছে। তো এরকম একটা দৃশ্যের মাধ্যমে কিন্তু আমরা কবিতাটা শুরু হচ্ছে দেখতে পাই। কিন্তু এই যে আয়োজনের মধ্যে, যে বিদায়ী মুহূর্তের মধ্যে গৃহিণীর মনেও কষ্ট হচ্ছে, গৃহিণীর হয়তো তিনিও চোখের জল লুকাচ্ছেন যে তার প্রিয়তম তার স্বামী চলে যাবে। কিন্তু এই যে কি বলবো, এই ভালোবাসার কথা রবীন্দ্রনাথ অতটা মহিয়ান করে দেখাননি। যদিও দাম্পত্য প্রেমের কথা এখানে অবশ্যই আসছে, দাম্পত্য প্রেমেরও একটা জায়গায় কবিতার মধ্যে আমরা দেখতে পাই, কিন্তু সেও যেন কর্মব্যস্ততার মধ্যে তার চোখের জল লুকাতে ব্যস্ত গৃহিণী। কিন্তু একটা ছোট্ট চার বছরের কন্যার কথা রবীন্দ্রনাথ কিন্তু সব থেকে বেশি সুন্দর করে দেখিয়েছেন। রবীন্দ্রনাথের সাহিত্যে আমরা পিতা রবীন্দ্রনাথকে বারবার দেখেছি। এই পিতৃত্বের জয়গান তিনি তার বিভিন্ন ছোট গল্পে, গানে এবং এই যে বিচ্ছেদ, এই যে মমত্তার মমত্বের যে বিচ্ছেদ, যে প্রিয় প্রেয়সীর সাথে যে বিচ্ছেদ, সেই বিচ্ছেদটা এবং সন্তানের সাথে পিতার যে বিচ্ছেদ, সন্তানের সাথে মাতার যে বিচ্ছেদ, এই যে বিচ্ছেদটা, তা সেটার সাথে কতটা পার্থক্য রয়েছে এবং এই দুটো বিচ্ছেদই কোথাও না কোথাও ভীষণ মহিয়ান করে দেখিয়েছেন রবীন্দ্রনাথ। এবং যেতে নাহি দিব কবিতা বা ও যে মানে না মানা গান, এই দুটো মানে এই কবিতাটা এবং ও যে মানে না মানা, এই দুটো গান এবং কবিতা পরপর পড়লে তোমরা এত সুন্দর একটা অনুভূতি পাবে। হ্যাঁ, বা কাবুলিওয়ালা ছোট গল্প, এই তিনটে তোমরা যদি পরপর পরপর দেখো, পড়ো, তাহলে তোমরা বুঝতে পারবে যে রবীন্দ্রনাথের পিতৃভাবনা, এই যে বিশ্বজনীন যে ভাবনা, পিতার সাথে তার সন্তানের সম্পর্ক এবং ভালোবাসার যে সম্পর্ক, এই যে মহিরুহ সমান সম্পর্ক এবং সেখান থেকে যে বিচ্ছেদের যে জায়গা, সেটা কতটা সুন্দর হতে পারে, এটা আমরা এই কবিতাটার মধ্যে দেখতে পাবো। এবং কবিতাটার কাহিনীগত দিক থেকে আমরা দেখব যে তার পিতা তার কর্মস্থানে চলে যাচ্ছে ছুটি কাটিয়ে এবং ছুটি শেষ হয়েছে, ছুটি শেষের ঘন্টা পড়ে গেছে এবং আবার তাকে কর্মব্যস্ততার মধ্যে ফিরতে হবে। কিন্তু চার বছরের কন্যা শিশু, সে তো সেই জিনিসগুলো বোঝে না। সে তাই তার অধিকার বোধে, স্নেহের অধিকার বোধে বলেছে আমি তোমায় যেতে দেব না। এই যেতে নাহি দিব, এটা অসামান্য একটা কবিতা এবং দারুণভাবে তিনি রবীন্দ্রনাথ তার প্রত্যেকটা শব্দ বন্ধে তুলে ধরেছেন। এই যে অধিকার বোধ, এই যে একটা ছোট্ট শিশুর নিষ্পাপ মনের অধিকার বোধ থেকে সে যেন বলতে পারে যেতে নাহি দিব। এবং রবীন্দ্রনাথ এই কবিতার মাধ্যমেই তিনি বলেছেন যে আমরা হয়তো যারা বড় হয়েছি আমরা হয়তো চাই না যেতে দিতে, কিন্তু আমরা বলতে পারি না। আমাদের মনে হয় যে যেতে দিতে ইচ্ছা নেই, কিন্তু আমরা এই অধিকার বোধ নিয়ে বলতে পারি না যে যেতে আমি দেব না, যেতে নাহি দিব। এইটা কিন্তু একটা নিষ্পাপ শিশুর মনের মধ্যেই সম্ভব। এই কথাটা এত সুন্দরভাবে দৃশ্যায়িত করেছেন এই কবিতাটার মধ্যে, সেটা কিন্তু না পড়লে বোঝা যায় না। অবশ্যই তোমরা এই কবিতাটা পুরোটা পড়ো, আমি এক্ষুনি তোমাদের পড়িয়ে দিচ্ছি, লাইন ভিত্তিক আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। এই এখন আমরা যেতে নাহি দিব কবিতাটা লাইন ভিত্তিক আলোচনা করতে চলেছি, ঠিক আছে? তাহলে শুরু করি। তাহলে আমরা শুরু করছি যেতে নাহি দিব কবিতার লাইন ভিত্তিক আলোচনা। দুয়ারে প্রস্তুত গাড়ি, বেলা দ্বিপ্রহর, হেমন্তের রৌদ্র ক্রমে হতেছে প্রখর। জনশূন্য পল্লীপথে ধূলি উড়ে যায় মধ্যাহ্ন বাতাসে, স্নিগ্ধ অশ্বত্থের ছায় ক্লান্ত বৃদ্ধা ভিখারিণী জীর্ণ বস্ত্রপাতি ঘুমায় পড়েছে যেন রৌদ্রময়ী রাতি। ঝাঁঝা করে চারিদিকে নিস্তব্ধ নিঝুম, শুধু মোর ঘরে নাহি বিশ্রামের ঘুম। তাহলে এখানে একদম প্রথমে আমরা নামকরণের দিকেই দেখতে পাচ্ছি। একেবারে প্রথম নামকরণের আলোচনার ক্ষেত্রে আমি বলেছিলাম যে যেতে নাহি দিব আলোচনার একেবারে ঊর্ধ্বে বলা যেতে পারে। নামকরণেই দেখো একটা সুন্দর স্নেহময় অধিকার বোধের কথা যেন কবি বলছেন আমাদের, এবং একটা যেন কাহিনী, একটা দৃশ্যপট যেন ভেসে উঠছে পাঠকের সামনে। একদম একটা দ্বিপ্রহর দুপুরবেলার একটা দৃশ্য ফুটে উঠছে এবং একদম যেন কাহিনী শুরু হচ্ছে, একটা যেন কোনো ছবি, চলচ্চিত্র শুরু হচ্ছে এই একটা এই কবিতাটার মধ্যে। হ্যাঁ, তো এটা অবশ্যই একটি রূপক কবিতা যার দৃশ্যপট রবীন্দ্রনাথ এই প্রথম স্ট্যান্ডাতে কিন্তু দেখিয়ে দিলেন যে দুয়ারে প্রস্তুত গাড়ি প্রস্তুত রয়েছে এবং একটা বেলার দ্বিপ্রহর এবং জনশূন্য পল্লীপথ, কিন্তু সবাই বিশ্রাম করছে, কিন্তু আমাদের বাড়িতেই বিশ্রামের অবকাশ নেই। কিন্তু কেন অবকাশটা নেই সেটা পরের স্ট্যান্ডাতে আমরা জানতে পারবো। গিয়েছে আশ্বিন পূজার ছুটির শেষে, ফিরে যেতে হবে আজ বহু দূর দেশে সেই কর্মস্থানে। অর্থাৎ ছুটি শেষ হয়ে গেছে, আশ্বিন মানে পুজোর ছুটি, পুজোর ছুটি শেষ হয়ে গেছে এবং যে কর্মব্যস্ত জীবন সেখানে আবার ফিরে যেতে হবে। ছুটির শেষের ঘন্টা শোনা গেছে এবং কর্মস্থানে আবার ফিরে যেতে হবে কর্মচঞ্চল ব্যক্তিকে। ভৃত্যগণ ব্যস্ত হয়ে বাঁধিছে জিনিসপত্র দরাদরি লয়ে, হাঁকাহাঁকি ডাকাডাকি এ ঘরে ও ঘরে। ঘরের গৃহিণী চক্ষু ছলছল করে ব্যথিছে বক্ষের কাছে পাষাণের ভার, তবুও সময় তার নাহি কাঁদিবার এক দণ্ডতরে। অর্থাৎ একটা বিচ্ছেদের মুহূর্তে স্ত্রী তার স্ত্রী সামনে তার স্বামী চলে যাবে কর্মস্থলে এবং তার স্ত্রীর কষ্ট হচ্ছে, কিন্তু এত বেশি ব্যস্ততা, সেই ব্যস্ততার মধ্যে তার চোখের জল ফেলবারও সময় নেই। তো এখানে দাম্পত্য জীবনের একটা সুন্দর সুকুমার বৃত্তিকে রবীন্দ্রনাথ তুলে ধরেছেন। বিদায়ের আয়োজনে ব্যস্ত হয়ে ফিরে যথেষ্ট না হয় মনে, যতবারে বোঝা আমি বলি এ কি কাণ্ড, এত ঘট এত পট হাড়ি সরা ভাণ্ড, বোতল বিছানা বাক্স রাজ্যের বোঝাই, কি করি বলো এর কিছু এর রেখে যায় কিছু লই সাথে। এই যেন আমাদের চিরপরিচিত এক দৃশ্য। এই দৃশ্যে যদি কেউ ছুটি কাটাতে আসে, আমাদের অনেক যে বাইরে থাকে ছুটি কাটাতে আসে, এবং সে যখন ফিরে যায় তার হাত তার কাছে প্রচুর উপহার সামগ্রী, তার কাছে প্রচুর জিনিসপত্র আমরা বোঝাই করি স্মৃতি হিসেবে। হ্যাঁ, তো কোথাও না কোথাও যে যে নিয়ে যায় তার কাছে মনে হয় এগুলো বাড়তি বোঝা, কিন্তু যে তাকে পাঠাচ্ছে সে তাকে দূরে পাঠাচ্ছে, সে যেন নিজের সম্পূর্ণটা যেন এক বাক্সের মধ্যে বেঁধে গচ্ছিত হয়ে তাকে সম্পদ হিসেবে পাঠাচ্ছে। তো এই সুপরিচিত চিত্রটি আমাদের খুবই কাছের বলে মনে হয়। সে কথায় কর্ণপাত নাহি করে কোনোজন, কি জানি দৈবাত এটা ওটা আবশ্যক যদি হয় শেষে, তখন কোথায় পাবে বিভুই বিদেশে। সোনামুগ সরু চাল সুপারি ও পান, ও হাঁড়িতে ঢাকা আছে দুই ছাড়ি খান গুড়ের পাটালি, কিছু ঝুনা নারিকেল, দুই ভাণ্ড ভালো রাই সরিষার তেল, আমসত্ত্ব আমচুর সের দুই দুধ, এইসব শিশিকৌটা ওষুধ বিষুধ, মিষ্টান্ন রহিল কিছু হাঁড়ির ভিতরে, মাথা খাও ভুলিও না খেও মনে করে। এই যে এটা ওটা সেটা জিনিস আমাদের একান্তই বাঙালি মধ্যবিত্ত পরিবারের নিতান্তই নিজের জিনিস, কাছের জিনিস, যেগুলো আমরা মনে হয় যে আমাদের প্রিয়তম মানুষ যে দূরে চলে যাচ্ছে তার জন্য যেন সবটা বোঝাই করে যেন তার কাছে পাঠিয়ে দিই। যদি সে বাইরে থাকে তার যদি কিছু প্রয়োজন হয় তার জন্য কোনো অসুবিধা না হয়, সেই দিকটা কিন্তু এই গৃহিণী দেখছেন, ঠিক আছে, এবং তাকে বলছেন যে ভুলে যেও না, কিন্তু অবশ্যই মনে করে খেও। বুঝিল যুক্তির কথা বৃথা বাক্য ব্যয়, বোঝাই হইল উঁচু পর্বতের ন্যায়। তাকানো ঘড়ির পানে তারপরে ফিরে চাহিনু প্রিয়ার মুখে, কহিলাম ধীরে তবে আসি। অমনি ফিরায় মুখখানি, নতশিরে চক্ষু পড়ে বস্ত্রাঞ্চল টানি, অমঙ্গল অশ্রুজল করিল গোপন। অর্থাৎ সব আয়োজন সম্পূর্ণ, বিদায়বেলা সাঙ্গ, এবং সে তার প্রিয়ার কাছে, তার স্ত্রীর কাছে বিদায় চাইছে এবং স্ত্রী তার অশ্রুজল গোপন করে তাকে বিদায় দিল। এই যে বিদায়, এই যে বিচ্ছেদ, সেটা তো কষ্টের বটেই, কষ্টের। কিন্তু এই তারা প্রাপ্তবয়স্ক, তারা জানে যে বিদায় দিতে হবে, তাদের মনের মধ্যে কষ্ট দুঃখ থাকলেও প্রিয়জনকে যেতে যেতে হবে এই জিনিসটা প্রাপ্তবয়স্করা জানে। কিন্তু এর পরের যে বিচ্ছেদটা সেটা আরো বেশি আর্তরব, মানে কথকের মনে, কবির মনে থেকে আসতে আমাদের আস্তে আস্তে আমাদের পাঠকের মনেও সঞ্চারিত করবেন কবি। দেখি সেটা কি।
বাহিরে দ্বারের কাছে বসি অন্য মন, কন্যা মোর চারি বছরের, এতক্ষণ অন্য দিনে হয়ে যেত স্নান সমাপন। দুটি অন্ন মুখে না তুলিতে আঁখি পাতা মুদিয়া আসিত ঘুমে, আজি তার মাতা দেখে নাই তারে। এত বেলা হয়ে যায় নাই স্নানাহার, এতক্ষণ ছায়া প্রায় ফিরিতেছিল সে মোর কাছে কাছে ঘেঁষে, চাহিয়া দেখিতেছিল মৌন নির্নিমেষে বিদায়ের আয়োজন। শ্রান্ত দেহে এবে বাহিরের দ্বার প্রান্তে কি জানি কি ভেবে চুপি চাপি বসেছিল। কহিনু যখন মাগো আসি, সে কহিল বিষণ্ণ নয়ন ম্লান মুখে, যেতে আমি দেব না তোমার। যেখানে আছিল বসে রহিল সেথায়, রোধিল না বাহু মোর, রুধিল না দ্বার, শুধু নিজ হৃদয়ের স্নেহ অধিকার প্রচারিল, যেতে আমি দেব না তোমায়। এই স্ট্যাঞ্জাটা এত সুন্দর, অর্থাৎ তার প্রথমের দিকে স্ট্যাঞ্জাতে আমরা দেখলাম যে প্রিয়ার সাথে প্রিয়তমের বিচ্ছেদ ঘটছে, সেই বিচ্ছেদ অবশ্যই কষ্টের, কিন্তু একটা ছোট্ট শিশু, একটা কন্যা শিশু যার মধ্যে অধিকার বোধ রয়েছে, স্নেহের অধিকার বোধ রয়েছে, সে তার পিতাকে বলছে তাকে যেতে দেব না, এবং সে তাকে জোড়াজুড়ি করছে না, টানাটানি করছে না, তার দরজা ধরছে না, সে শুধু তার স্নেহের অধিকার থেকে সে বলছে যে আমি তোমায় যেতে দেব না। এই যে এই যে স্নেহের অধিকার, এটাই যেন প্রেমের মানে মমত্বের, স্নেহ বন্ধনের, বাৎসল্যের একেবারে চরমতম প্রাপ্তি। এই যে পিছু টান, মানুষের যে পিছু টান থাকে সন্তানের প্রতি, মানে এখানে আপামর বিশ্বে সন্তান এবং পিতার যে সম্পর্ক, সেটা যেন এত সুন্দরভাবে রবীন্দ্রনাথ দেখিয়ে দিলেন। শুধুমাত্র এই কবিতায় কেন, আমরা কাবুলিওয়ালা ছোট গল্পেও দেখেছি, সেক্ষেত্রেও আমরা দেখেছি যে পিতা এবং সন্তানের, বিশ্বের যে পিতার পিতৃত্বের যে সংজ্ঞা রবীন্দ্রনাথ আমাদের দিয়েছেন, সেটা কিন্তু মানে একেবারে অতুলনীয়। এই কবিতাতেও আমরা দেখলাম যে এই যে মমত্ববোধ, এই যে বাৎসল্য, তার কিন্তু একেবারেই তুলনারহিত। এবং ও যে মানে না মানা, এই গানটা নিশ্চয়ই তোমরা সবাই শুনেছো, যেতে নাহি দিব কবিতাটা এবং ও যে মানে না মানা গানটা এবং কাবুলিওয়ালা ছোট গল্প, এই তিনটে যদি তোমরা পরপর পড়ো তাহলে তোমরা বুঝতে পারবে যে রবীন্দ্রনাথের যে ভাবনা সেটা কতটা গ্রথিত এবং কতটা গভীর। আচ্ছা, ওরে মোর মূঢ় মেয়ে, কে রে তুই, কোথা হতে কি শকতি পেয়ে কহিলি এমন কথা এত স্পর্ধা ভরে, যেতে আমি দিব না তোমায়, চরাচরে কাহারে রাখিবি ঘরে, ছোট দুটি হাত, দুটি ছোট হাতে গরবিনী সংগ্রাম করিবি কার সাথে, বড়ি বসি গৃহদ্বার প্রান্তে শ্রান্ত ক্ষুদ্র দেহ, শুধু লয়ে ওইটুকু বুক ভরা স্নেহ, ব্যথিত হৃদয় হতে বহু বহু ভয়ে লাজে, মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে। এ জগতে শুধু বলে রাখা, যেতে দিতে ইচ্ছা নাহি, হেন কথা কে পারে বলিতে, যেতে নাহি দিব। শুনি তোর শিশু মুখে স্নেহের প্রবল গর্ববাণী, সকৌতুকে হাসিয়া সংসার টেনে নিয়ে গেল মোরে। শুধু তুই পরাভূত চোখের জল ভরে দুয়ারে রহিলি ছবি বসে ছবির মতন, আমি দেখে চলে এনু মুছিয়া নয়ন। এই যে বিচ্ছেদ, এই বিচ্ছেদের কথা আমরা মানে সর্বোপরি একেবারে যদি আমরা এটা রূপক কবিতা হিসেবে দেখি তাহলে বুঝতে পারবো যে মৃত্যু এবং জীবন, এটার জীবনের সর্বতম সত্যি হচ্ছে মৃত্যু, এবং প্রিয়তমের মৃত্যু যে বিচ্ছেদের জায়গা আমাদের তৈরি করে, সেই বিচ্ছেদের জায়গাটা আমরা অস্বীকার করতেও পারি না, কিন্তু কোথাও না কোথাও আমরা অস্বীকার করবার চেষ্টা করি এবং আমাদের মনের মধ্যে ইচ্ছা হয় যে আমাদের যেতে দেওয়ার ইচ্ছা নেই। এই বিচ্ছেদের সাময়িক বিচ্ছেদ হতে পারে বা একেবারে পারলৌকিক বিচ্ছেদ হতে পারে। তো আমাদের যে কোনো বিচ্ছেদ আমাদের প্রিয়তমের কাছ থেকে কষ্টকর, এবার আমরা সেটাকে মেনে নিতে পারি না, কোথাও না কোথাও চাই যে সে থেকে যাক, কিন্তু আমরা ইচ্ছা নাই বলতে পারি, কিন্তু যেতে নাহি দিব, এই যে অধিকার বোধ, এটা হয়তো একটা নিষ্পাপ শিশুর মনেই সম্ভব, শিশুর মনের পক্ষেই সম্ভব। কারণ প্রাপ্তবয়স্করা বোঝে আহ যে তাদের কাছে উপায় নেই, কিন্তু এই যে ছোট্ট শিশু, তাদের তো মনে সেই আহ লালিমা, মানে এত সুন্দর লালিমা রয়েছে যে কালিমা লিপ্ত হতে পারেনি। হ্যাঁ, তো তাই জন্য তার মনের যে সুন্দর অধিকার বোধ, সেটা কিন্তু রবীন্দ্রনাথ এত সুন্দর করে দেখিয়েছেন, গরবিনী বলেছেন। এবং এই কোথাও না কোথাও কথকও মানে এত বেশি আহ কি বলবো ভেবেছেন যে এত শক্তি, এত ছোট্ট বাহুটির, মানে এত ছোট সুন্দর শিশুর মনের মধ্যে এলো কি করে, সেটা বড়দের ক্ষেত্রেও সম্ভব নয়। চলিতে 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 পথে হেরে দুই ধারে শরতের শস্যক্ষেত্র নত শস্য ভারে রৌদ্র পোহাইছে। তরুশ্রেণী উদাসীন রাজপথ পাশে চেয়ে আছে সারাদিন আপন ছায়ার পানে, বহে খরবেগ শরতের ভরা গঙ্গা শুভ্র খণ্ডমেঘ। এবার বিদায়বেলা সাঙ্গ হয়েছে, যে ঘরের কর্তা তিনি বেরিয়ে এসেছেন, তার পথ চলেছে এবং এই পথটাই হচ্ছে গিয়ে প্রকৃতির পথ। রবীন্দ্রনাথ তার কাব্যগ্রন্থের সব জায়গাতে, মানে সোনার তরী তো অসামান্য একটা প্রকৃতির কাব্য বলা যেতে পারে, এবং সোনার তরীর বিভিন্ন কবিতার মধ্যে যে বিশিষ্টতা রয়েছে, সেখানে জীবন দেবতা তত্ত্ব দেখতে পাই আমরা, মানস সুন্দরী মতো কবিতা রয়েছে, সোনার তরী নাম কবিতা রয়েছে, সেগুলো আমরা আলোচনা প্রসঙ্গে বলেছি যে তত্ত্ব কথা রয়েছে, তার মধ্যে কিন্তু প্রকৃতি বারে বারে ফিরে এসেছে। কিন্তু এই যে এই সুন্দর কবিতাটা, সেখানেও কিন্তু প্রকৃতির বা নিসর্গ চেতনা কাব্য সৌন্দর্যের মধ্যে একেবারেই রয়েছে। তো সেটা হচ্ছে কি, এটাই হচ্ছে আমরা উদাহরণ, এবং প্রশ্নের ক্ষেত্রেও আসতে পারে যে যেতে নাহি দিব কবিতার যে নিসর্গ চিত্র বর্ণনা, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
মাতৃদুগ্ধ পরিতৃপ্ত সুখনিদ্রারত সদ্যজাত সুকুমার গোবৎসের মতো নীলাম্বরে শুয়ে, দীপ্ত রৌদ্রে অনাবৃত যুগ যুগান্তর ক্লান্ত দিগন্ত বিস্তৃত ধরণীর পানে চেয়ে ফেলেন নিঃশ্বাস। এই যে প্রকৃতির কথা বর্ণনা রবীন্দ্রনাথ করছেন, এই প্রকৃতিও যেন দীর্ঘশ্বাস ফেলছে এই বিচ্ছেদের। এই প্রকৃতিও যেন, এই প্রকৃতি কোথাও না কোথাও আমাদের কখনো মাতৃসম, আবার কোথাও না কোথাও সন্তান সম হয়ে ওঠে, তাই নয় কি? কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী, চলিতেছি যতদূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর ধ্বনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবে, যেতে নাহি দিব, যেতে নাহি দিব, সবে কহে যেতে নাহি দিব। তৃণ ক্ষুদ্র অতি তারেও বাঁধিয়া বক্ষে মাথা বসুমতী, কহিছেন প্রাণপণে যেতে নাহি দিব। আয়ুক্ষীণ দীপমুখে শিখা নিব নিব, আধারের গ্রাস হতে কে জানিছে তারে, কহিতেছে শতবার যেতে দিব না রে। এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব। হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, চলিতেছে এমনই অনাদিকাল হতে। এই স্ট্যান্ডার্ডটা দেখো, এত সুন্দর করে কথক তথা রবীন্দ্রনাথ কবি সব যেন একাকার হয়ে গেল। রবীন্দ্রনাথ এই স্ট্যান্ডাতে এই কাহিনীর, এই কাহিনী কবিতা বা এই রূপক কবিতার মধ্যে প্রকৃতিকে এত সুন্দর করে দেখালেন, মানে সৃষ্টি প্রকৃতিকে, ধরণীকে আমরা মাতৃসমা হিসেবে দেখি, সেই সৃষ্টিও তো কোথাও না কোথাও মানে একটা মানে সৃষ্টির কাছে, ধরণীর কাছে তার প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা সৃষ্টি তার প্রত্যেকটা সন্তান সম, সেটা ছোট্ট একটা ঘাস হোক না কেন তাকেও সে যেন ধরে রাখতে চায়। অর্থাৎ মাতৃ মানে মাতৃসম ধরণী তার ক্ষুদ্রতম সন্তানকেও ধরে রাখতে চায়, সেরকমই আমরা যেন প্রেমের আবহে নিজেকে বেঁধে রাখতে চাই এবং এক্ষেত্রে এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এবং পরের স্ট্যান্ডাতে বলছেন তিনি, কবি বলছেন, প্রলয় সমুদ্রবাহী সৃজনের স্রোতে প্রসারিত ব্যগ্র বাহু জ্বলন্ত আখিতে দিব না দিব না যেতে ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবে, পূর্ণ করি বিশ্বতট আর্ত কলরবে, সম্মুখ উর্মিরে ডাকে পশ্চাতের ঢেউ, দিব না দিব না যেতে নাহি শুনে কেউ, নাহি কোনো সাড়া। এখানেই যেন কবিতার রূপকের আস্তরণ আস্তে আস্তে খসে পড়ছে। এখানে যেটি ছিল শুধুমাত্র একটি প্রাত্যহিক দিনের পিতা এবং সন্তানের একটা বিচ্ছেদের কাহিনী, সেখানে রবীন্দ্রনাথ যেন এই বিন্দুতে সিন্ধু দর্শন করিয়ে দিলেন। এই বিচ্ছেদ যেন জীবন এবং মৃত্যুর বিচ্ছেদ, এই বিচ্ছেদ যেন এই যে এই যে এই যে যুদ্ধ, এই যুদ্ধটা যেন মৃত্যু এবং প্রেমের মধ্যেকার যুদ্ধ। সেখানে মৃত্যু সর্বশক্তিমান, প্রেম কোথাও না কোথাও দুর্বল, কিন্তু সেই দুর্বল বাহু দিয়ে সে যেন মৃত্যুকে অস্বীকার করে, তাই না?
এইখানেই কিন্তু সোনার তরী কাব্যগ্রন্থের এত সুন্দর বিশিষ্টতা। অর্থাৎ মৃত্যু কারুর কথা মানে না, প্রেম যতই আঁকড়ে ধরুক, বলে দিক যে যেতে দেব না, কিন্তু শেষ পর্যন্ত মৃত্যু উপহাস করে তাকে নিয়ে চলে যায়। চারিদিক হতে আজি অবিশ্রাম কর্ণে মোর উঠিতেছে বাজি সেই বিশ্ব মর্মভেদী করুণ ক্রন্দন, মোর কন্যা কণ্ঠস্বরে শিশুর মতন। বিশ্বের অবোধ বাণী চিরকাল ধরে যাহা পায় তাই সে হারায়, তবু তোরে শিথিল হলো না মুষ্টি, তবু অবিরত সেই চারি বৎসরের কন্যাটির মতো অক্ষুণ্ণ প্রেমের গর্বে কহিছে সে ডাকি, যেতে নাহি দিব। ম্লান মুখ অশ্রু আখি দণ্ডে দণ্ডে পলে পলে টুটিছে গরব, তবু প্রেম কিছুতে না মানে পরাভব, তবু বিদ্রোহের ভাবে রুদ্ধ কণ্ঠে কয় যেতে নাহি দিব। যতবার পরাজয় ততবার কহে আমি ভালোবাসি যারে, সে কি কভু আমা হতে দূরে যেতে পারে? আমার আকাঙ্ক্ষা সম এমন আকুল, এমন সকল বাড়া, এমন অকুল, এমন প্রবল বিশ্বে কিছু আছে আর? এত বলি দর্প ভরে করে সে প্রচার, যেতে নাহি দিব। তখনই দেখিতে পায় শুষ্ক তুচ্ছ ধূলি সম উড়ে চলে যায় একটি নিঃশ্বাসে তার আদরের ধন, অশ্রু জলে ভেসে যায় দুইটি নয়ন, ছিন্নমূল তরুসম পড়ে পৃথ্বীর তলে হতগর্ব নত শির, তবু প্রেম বলে সত্য ভঙ্গ হবে না বিধির। আমি তার পেয়েছি স্বাক্ষর দেওয়া মহা অঙ্গীকার, চির অধিকার লিপি। তাই স্ফীত বুকে সর্বশক্তি মরণের মুখের সম্মুখে দাঁড়াইয়া সুকুমার ক্ষীণ তনুলতা বলে, মৃত্যু তুমি নাই হেন গর্ব কথা। এই যে এই এত সুন্দর ভাবনা, এই যে এইগুলো, এটা আমার মনে হয় রবীন্দ্রনাথের মানে এত সুন্দর সাবলীলভাবে সত্যোচ্চারণ, এটা হয়তো অন্য কোনো কবির পক্ষে সম্ভব নয়। এবং এই সত্যোচ্চারণের ভাবনা হয়তো তিনি উপনিষদ, হয়তো তিনি বেদ বা তার যে জীবন দেবতা তত্ত্ব সবগুলো মিলিয়ে মিশিয়ে এসেছে। কিন্তু আমরা যদি বলি যে এখানে রবীন্দ্রনাথ জানেন যে প্রেমের মহিয়ান ভাবনা, হ্যাঁ, এই যে রোম্যান্টিসিজমের যে ভাবনা, প্রেমের যে তত্ত্ব, সেটা মমত্বময় জায়গা থেকে বলা যেতে পারে বা যে কোনো প্রেমের কথা, সেই প্রেম সব থেকে বেশি মহিয়ান, কিন্তু শক্তিশালী নয় মৃত্যুর থেকে। তাও শক্তিশালী না হয়েও যেই প্রেম বিদ্রোহ ঘোষণা করে, এই বিদ্রোহ ঘোষণাতেই তো, এই বিদ্রোহ ঘোষণাতেই প্রেমের জয় এবং মৃত্যুর পরাভব। শারীরিক মৃত্যুকে প্রেম আটকাতে পারে না, কিন্তু কায়িক মৃত্যুকে সে আটকাতে পারে না, কিন্তু তার মনের মধ্যে তাকে সে বাঁচিয়ে রাখে। রবীন্দ্রনাথ নিজেও তো তাই, রবীন্দ্রনাথ মারা গেছেন এত বছর আগে, তাও তিনি বেঁচে রয়েছেন আমাদের কাছে তার, তার সৃষ্টির মাধ্যমে। তার প্রতি প্রেম আমাদের, আমাদের যে তার প্রতি শ্রদ্ধা, তার প্রেম জ্ঞাপন, তার মাধ্যমেই তো আমরা রবীন্দ্রনাথকে বাঁচিয়ে রেখেছি।
এবং সেটাই হচ্ছে এই কবিতাটার একেবারে মূল বিষয়, যেখানে একটি কাহিনী কবিতা, একটি প্রাত্যহিক দিনানি যাপনের যে বিচ্ছেদের কথা, তার প্রিয়াস থেকে প্রিয়তমের বিচ্ছেদ বা সন্তানের থেকে তার পিতার বিচ্ছেদ, সেই জায়গাটা, সেই বাৎসল্য জায়গাটা কোথাও না কোথাও এত সুন্দর রূপকের আঙ্গিকে মৃত্যু জীবনের মধ্যেকার যে সূক্ষ্ম জায়গা, যে প্রেম, তার কথা যেন রবীন্দ্রনাথ বলে দিলেন। এবং শেষ পর্যন্ত তিনি চাইছেন, রবীন্দ্রনাথ নিজে চাইছেন যে প্রেমের যেন জয় হয়। তিনি যেন মানতে চাইছেন না যে প্রেম ব্যর্থ হয়ে যাচ্ছে মৃত্যুর কাছে, প্রেমের ব্যর্থতা তিনি মানতে নারাজ। তাই তিনি বলছেন যে দাঁড়াইয়া সুকুমির সুকুমার ক্ষীণ তরুলতা বলে মৃত্যু তুমি নাই হেন গর্ব কথা, মৃত্যু হাসে বসি মরণ পীড়িত সেই চিরঞ্জীবী প্রেম আচ্ছন্ন করেছে এই অনন্ত সংসার, বিষণ্ণ নয়ন পরে অশ্রু বাষ্প সম ব্যাকুল আশঙ্কা ভরে চিরকম্পমান, আশাহীন শ্রান্ত আশা টানিয়া রেখেছে এক বিষাদ কুয়াশা বিশ্বময়। আজ যেন পড়িছে নয়নে দুখানি অবোধ বাহু বিফল বাঁধনে, জড়ায়ে পড়িয়া আছে নিখিলের ঘিরে স্তব্ধ সকাতর। চঞ্চল স্রোতের নীড়ে পড়ে আছে একখানি অচঞ্চল ছায়া, অশ্রু বৃষ্টি ভরা কোন মেঘের সে মায়া, তাই আজি শুনিতেছি তরুর মর্মরে এত ব্যাকুলতা। অলস ঔদাস্য ভরে মধ্যাহ্নের তপ্ত বায়ু মিছে খেলা করে শুষ্ক পত্র লয়ে, বেলা ধীরে যায় চলে ছায়া দীর্ঘতর করি অশ্বত্থের তলে, মেঠো সুরে কাঁদে যেন অনন্তের বাঁশি বিশ্বের প্রান্তর মাঝে, শুনিয়া উদাসী বসুন্ধরা বসিয়া আছেন এলো চুলে, দূরব্যাপী শস্যক্ষেত্রে জাহ্নবীর কূলে, একখানি রৌদ্রপিত হিরণ্য অঞ্চল বক্ষে টানি দিয়া স্থির নয়ন যুগল, দূর নীলাম্বরে মগ্ন মুখে নাহি বাণী, দেখিলাম তার সেই ম্লান মুখখানি, সেই দ্বার প্রান্তে লীন স্তব্ধ মর্মাহত মোর চারি বৎসরের কন্যাটির মতো। এখানে কবিতাটির সমাপ্তি ঘটছে এবং আমরা দেখতে পাচ্ছি বারোশো নিরানব্বই বঙ্গাব্দে চোদ্দই কার্তিক কবিতাটি লেখা হয়েছে। এবং কবিতাটির শেষ স্ট্যান্জাতে আমরা যেন দেখতে পারলাম একটা বিষাদের সুর যেন বয়ে গেল, কিন্তু এই বিষাদের সুরও যেন আমাদের খুব কাছের, চিরচেনা। এবং রবীন্দ্রনাথ কথকের মুখ থেকে বলিয়ে দিলেন যে এই ধরনীর মধ্যে যে বিষাদময়তা, এই যে পিছু টান, এই যে বিচ্ছেদের যে কষ্ট, সেটাই যেন পরশ পাথর। এবং এইখানেই কিন্তু যেতে নাহি দিব কবিতাটার মর্মবাণী। এবং এখানেই হয়তো এই কবিতাটার নামকরণের সার্থকতা, কবিতাটির কাব্যভূমির সার্থকতা, তাই তো? তাহলে মোটামুটি লাইন ভিত্তিক আলোচনা হলো এই কবিতাটা। যদি তোমাদের আরো বিশেষ মানে আরো বিশেষ ক্ষেত্র দরকার থাকে জানবার, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এই ভিডিওটার একদম প্রথম দিকে আমি বলে দিয়েছিলাম যে আমাদের অনলাইন ব্যাচ কিন্তু চলছে, আমাদের ক্লাসে সব নোটস লিখিয়ে দেওয়া হয়, আর এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচ তো রয়েছেই।
বিভিন্ন কোয়ারিজের জন্য তোমরা জানতে যদি চাও তাহলে অবশ্যই আমাকে ফোন করো। আর যেটা বলার, আমাদের ইউটিউব ক্লাস তো রয়েছে, আমাদের প্রত্যেকটা ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি প্রত্যেকটা টপিক ওয়াইজ আমাদের ক্লাস করানো হয়। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানাতে ভুলো না। এই যে লাইন ভিত্তিক আলোচনা হলো, এটা তোমাদের দু ক্ষেত্রে কাজে লাগবে। একটা হচ্ছে উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ক্ষেত্রে, আর একটা বড় প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু তোমাদের মানে নিজস্ব নোট তৈরি করার ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? এটা অনেকটাই বড় কবিতা হয়ে গেল, দরকার এই কবিতাগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষার ক্ষেত্রে উৎস প্রসঙ্গ ব্যাখ্যা এলে তোমরা বুঝতে পারবে না যে কোথা থেকে কোন কবিতা থেকে এসেছে বা কি ভাবনায় কি প্রসঙ্গে মানে উত্থাপিত, তাই তো? মোটামুটি আলোচনা করে দিলাম, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। আর যারা যারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট আছো, তোমাদের আশেপাশে যারা বন্ধুরা আছে যারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট এবং বাংলাকে অপশনাল হিসেবে বেছে নিয়েছে, তাদের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।